বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। বিগত দুইটি ক্লাসে আমরা opposite word সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকের ক্লাসটি হলো 3 নম্বর ক্লাস। আজকের ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণটা শোনার জন্য আহ্বান থাকলো। প্রথম শব্দটা হলো ইনযুক্ত নতুন শব্দ তৈরি করার প্রক্রিয়া, যেমন mobile base from base word, immobile বিপরীত শব্দ। ইম যুক্ত হয়ে নতুন শব্দ তৈরি করেছে, অতএব বিপরীত শব্দ হয়েছে মোবাইল, ইমোবাইল। মোবাইল অর্থ চলনশীল অর্থাৎ স্বয়ংক্রিয়, ইমোবাইল অনড় যা চলে না, নিষ্ক্রিয়। মুভেবল চলনশীল, ইমুভেবল অনড় চলনশীল নয় এমন। মেজারেবল পরিমাপযোগ্য, ইমেজারেবল অপরিমেয়। তারপরে শব্দটা হলো ইনযুক্ত শব্দ ইন যুক্ত হয়ে ইন পূর্বযুক্ত হয়ে নতুন শব্দ গঠন করার প্রক্রিয়া। ইন এবিলিটি, ইনএবিলিটি। এবিলিটি অর্থ ক্ষমতা, ইনএবিলিটি অর্থ অক্ষমতা। কিন্তু এবেল সক্ষম, আনএবেল ইনেবেল নয়। এখানে কি বলেছি? এবেল আনএবেল কিন্তু ইনেবেল নয়, অর্থাৎ আবেল থাকলে আনএবেল হবে। অ্যাক্টিভ, ইনঅ্যাক্টিভ। আবার 4 নম্বরটা লক্ষ্য করো, এবিলিটি, ইনএবিলিটি, এই শব্দটা আসছে অ্যাবেল থেকে। অ্যাবেল হলে আনএবেল, কিন্তু ইনেবল নয়। আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। তারপরে ক্যাপেবল, ইনক্যাপেবল। ক্যাপেবল অর্থ যোগ্য, ইনক্যাপেবল অর্থ অযোগ্য। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে পরবর্তী অংশটা শোনার জন্য আহ্বান থাকলো এবং মনোযোগ সহকারে শুনবে এবং এগুলি মুখস্থ করে রাখবে। অ্যানিমেট প্রাণী, ইনঅ্যানিমেট অপ্রাণী বা জড়, অ্যাকুরেট সঠিক, ইনঅ্যাকুরেট সঠিক নয়, অ্যাটেন্টিভ মনোযোগী, ইনঅ্যাটেন্টিভ অমনোযোগী।
তারপরে ডিসেন্ট শোভন, ইনডিসেন্ট অশোভন। শোভন অর্থ আচরণ, ভালো আচরণকে ডিসেন্ট বলে, অশুভ আচরণকে বলে ইনডিসেন্ট। ডেফিনিট অর্থ নির্দিষ্ট, ইনডিফিনিট অর্থ হলো অনির্দিষ্ট। ডিস্টিংক্ট অর্থ হলো স্পষ্ট, ইনডিস্টিংক্ট অর্থ হলো অস্পষ্ট। ডিভিজিবল, ডিভিজিবল অর্থ হলো বাহ্য, ইন্ডিভিজুয়াল অর্থ অবিভাজ্য, অর্থাৎ বাহ্য অর্থ ভাগ করা যায় আর ইন্ডিভিজুয়াল অর্থ যেটা ভাগ করা যায় না। ডিসিপ্লিন শৃঙ্খলা, ইনডিসিপ্লিন বিশৃঙ্খল। তারপরে শব্দগুলি লক্ষ্য করো, শব্দগুলি দেখার জন্য আহ্বান থাকলো। তারপরে শব্দ হলো ডিসিপ্লিন, ইনডিসিপ্লিন, জাস্টিস ন্যায়, ইনজাস্টিস অন্যায়, সেন্সেবল বোধশক্তি সম্পন্ন, ইনসেন্সেবল বোধশক্তি সম্পন্ন নয় এমন, সেপারেবল পৃথক করা, ইনসেপারেবল যা পৃথক করা যায় না, স্টেবিলিটি স্থিরতা, ইনস্টেবিলিটি অস্থিরতা, স্টেবল স্থির, আনস্টেবল অস্থির, সাফিসিয়েন্ট যথেষ্ট, ইনসাফিসিয়েন্ট অপ্রতুল। বা ইংরেজি ডিকশনারির মধ্যে ইনযুক্ত শব্দ সবচেয়ে বেশি রয়েছে এবং ডিযুক্ত শব্দ সবচেয়ে বেশি রয়েছে এবং আপযুক্ত শব্দ সবচেয়ে বেশি রয়েছে। আমরা এখানে আজকে ইনযুক্ত শব্দগুলি দেখলাম মাত্র কয়েকটি, আরও হাজার হাজার শব্দ রয়েছে, তোমরা ডিকশনারি থেকে শিখে নিও। ব্লেড আইনসিদ্ধ ইনব্লেড, বাতিল ভিজিবল দৃষ্টিগোচর, ইনভিজিবল অদৃশ্য। আইআর যুক্ত হয়ে নতুন বিপরীত শব্দ তৈরি করার প্রক্রিয়া। রেশনাল যুক্তিযুক্ত, ইরেশনাল অযৌক্তিক। এখানে আইয়ের সাথে আর এর সাথে আরেকটি আর যুক্ত হবে। আই আর আর থাকলে আইআর হয়, অর্থাৎ রেগুলার ইরেগুলার বানানটা লক্ষ্য করো, আর আছে, আয়ের হয়ে দুইটি আর সেখানে সংযুক্ত রয়েছে, যে আরটা থাকবে সেটা উঠবে না। রিলেভেন্ট প্রাসঙ্গিক, ইরিলেভেন্ট অপ্রাসঙ্গিক, রিপেয়ারেবল রিপেয়ারেবল সংস্কারযোগ্য, ইরিপেয়ারেবল সংস্কারযোগ্য নয়, যেটা মেরামত করা যাবে না, ইরিপেয়ারেবল। এরপরের শব্দগুলি লক্ষ্য করে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, রিকভারেবল আরোগ্যযোগ্য, ইরিকভারেবল আরোগ্যের অযোগ্য, রেসিস্টেবল প্রতিরোধ্য, ইরেসিস্টেবল অপ্রতিরোধ্য, রেসপন্সিবল দায়ী, ইরেসপন্সিবল দায়িত্বহীন, রিসোলেট দৃঢ়প্রতিজ্ঞ, ইরিসোলেট অস্থিরচিত্ত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই শব্দগুলি হলো প্রিফিক্সযুক্ত শব্দ। এখন আমরা পরবর্তী ক্লাসে সাফিক্সযুক্ত শব্দগুলি আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে ভিডিওটি সমাপ্ত ঘোষণা করব। আসসালামু আলাইকুম।